ও বেদাতি হুজুর, প্রশ্ন পড়ে সুন্দর করে মুস্কি হাসলেন সাইদি সাহেব আর বললেন, বাহ, মা বোনদের ভিতর থেকে তো খুব ভালো ভালো প্রশ্ন আসতেছে। খাদিজা নামে একটা বোন প্রশ্ন করেছে, নামাজের পরে আমাদের দেশে ইমাম মুসল্লি সবাই একসঙ্গে সম্মিলিত যেই মোনাজাত দেওয়া হয়, এইটা নাকি নবীর সুন্নাতে নাই, এটা নাকি বেদাত, কিছু কিছু সমাজে বলা হয়। তখন তিনি হাসলেন আর বললেন, জীবন আপনি ঠিকই বলেছেন, নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, এই সম্মিলিত মোনাজাত দেওয়া আসলেই বেদাত। ও বেদাতি হুজুর, ও হুজুর, তুমি দিন কায়েম করতে উঠে পড়ে লাগলে আমাদের প্রতি অপবাদ দাও, আমরা নাকি জিহাদের কথা বলি না। তো তুমি এমন জাত মূর্খ যে তুমি এখনো পর্যন্ত তোমার ইমান বলল না যে আমি তাবিজের মতো একটা শিরকের বিরুদ্ধে খোলা মাঠে একটু সত্য স্বীকার করি সাইদি সাহেবের মতো। বোঝা গেল তুমি ভণ্ড, তুমি সত্য গোপনকারী হুজুর। সত্যি যদি তুমি সাইদি রহিমাহুল্লাহকে অন্তর থেকে ভালোবাসতে, বলো দেখি মসজিদে, বলো দেখি আল্লাহর ঘরে দাঁড়িয়ে, বলো দেখি জুমার খুতবার মেম্বারে, আর আছে পাঁচ মিনিট, আর আছে দশ মিনিট, আর আছে পনেরো মিনিট, এইভাবে মসজিদে আল্লাহর ঘরে সাহারির জন্য ডাকাডাকি করা যাবে না। আল্লাহর ঘরে ডাইরেক্ট আল্লাহর নামের আজান হবে, সাহারি মানুষ খাবে, ডাকাডাকি করা নবী নিষেধ করেছে। এই বক্তব্য সাইদি সাহেবের আছে কিনা বলেন? শুনেছেন না এমনি বললেন? শুনেছেন? তবে আমার এই বক্তব্যের বাস্তবতা বোঝার জন্য গোপনে গোপনে অ্যান্ড্রয়েড ফোন যাদের হাতে আছে, মসজিদের মাইকে সাহারির নামে ডাকাডাকি সম্পর্কে সাইদি সাহেব কি বললেন এরকম কথা লিখে দেখেন, আমার কথা মিল পড়ে কিনা। আজকে থেকে প্রায় ছত্রিশ বছর আগে, কথা বলো তো তুমি, আজকে থেকে প্রায় ছত্রিশ বছর আগে দিনের বেলা মহিলা প্যান্ডেলে ওই পর্দার আড়াল থেকে বক্তব্য দিচ্ছিলেন মাওলানা সাইদি রাহিমাহুল্লাহ। তার কথা কেন বারবার বললে একটা কারণ বলে নেই, এই বাংলাদেশে তার সমকক্ষ জনপ্রিয় হুজুর এই বাংলাদেশে নাই। তার থেকে বিদ্যা অনেকের বেশি আছে, অনেক মাদানি আছে, অনেক ডক্টর, বড় বড় বিদ্বান আছে, কিন্তু জনপ্রিয়তার মাপকাঠিতে মানুষের ইমোশনের জায়গায় সবচেয়ে বেশি তিনি প্রভাব বিস্তার করেছে। এটা কি মিথ্যা না সত্য? এই মানুষটার কাছে প্রশ্ন আসলো, প্রশ্ন পড়ে সুন্দর করে মুস্কি হাসলেন সাইদি সাহেব আর বললেন, বাহ, মা বোনদের ভিতর থেকে তো খুব ভালো ভালো প্রশ্ন আসতেছে। খাদিজা নামে একটা বোন প্রশ্ন করেছে, নামাজের পরে আমাদের দেশে ইমাম মুসল্লি সবাই একসঙ্গে সম্মিলিত যেই মোনাজাত দেওয়া হয়, এইটা নাকি নবীর সুন্নাতে নাই, এটা নাকি বেদাত, কিছু কিছু সমাজে বলা হয়। তখন তিনি হাসলেন আর বললেন, জীবন আপনি ঠিকই বলেছেন, নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, এই সম্মিলিত মোনাজাত দেওয়া আসলেই বেদাত।
ও বেদাতি হুজুর, তোমার লজ্জা নাই, তোমার শরম নাই। প্রচলিত ধর্ম কাকে বলে তুমি কি জানো না? যেই জায়গায় বেদাত চলে আসে সেখানে আমার নবীর সুন্নাহ উঠে যায়। তুমি কি জানো না? তুমি বলে নবীর উম্মত, তোমার বলে নবীর নাম শুনলে কান্না আসে। তুমি কি জানো না এই সম্মিলিত মুনাজাত নামাজের পরে করা, এটা মুসলমান তো জানে জানে, হিন্দুরাও জানে এটা বেদাত। এত বড় একটা প্রতিষ্ঠিত বেদাত তুমি পুষে রাখছো কেন আল্লাহর ঘরে? তুমি ঘোষণা দাও, আমি মার্ডার কেসের আসামির থেকে বড় আসামি রে ভাই। তিরিশ বছর ইমামতি করছি, শয়তানের ধোকায় পড়ে কোনো দিন আপনাদেরকে বুঝতে দিলাম না। আমার নবী সালাম ফেরানোর পরে কতগুলো দোয়া পড়তো, আমি সব দোয়া চুরি করে ওই জায়গায় একটা মুনাজাত মারি দিয়ে বলতেছি বেহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ। এই তো ধর্ম। এই কথা তার বলতে হবে, তখন বুঝবো তার ইমানের পাওয়ার কত। জনপ্রিয়তার দিকে না তাকিয়ে সত্য স্বীকার করেছিলেন মাওলানা সাঈদ রাহিমাহুল্লাহ। তার জীবনে বক্তব্যে অনেক ভুলভ্রান্তি ইতিপূর্বে ছিল, পরবর্তীতে তিনি সত্য তার সামনে আসার পরে তিনি মেনে নিয়েছিলেন। নেন নাই? নিয়েছেন কিনা? সাঈদী সাহেবকে প্রশ্ন করা হলো, আপনি আগে মিলাদ কিয়াম করেন, এখন করেন না কেন? দেখেছেন নাকি? তখন তিনি বললেন, ভাই না বুঝে অনেক ভুলভ্রান্তি আমরা অনেক সময় করে ফেলেছি, পরবর্তীতে দেখলাম মিলাদ পড়া এটা নবীর সুন্নাতে নাই, এটা বেদাত। কি হলো তোমার হুজুর, কিসের এত জনপ্রিয়তার বড়াই করো? যেই সাইদি সাহেব বক্তব্য দিলে দিনের বেলায় তার নামের উপরে লক্ষ লক্ষ শ্রোতা আসে, বিরিয়ানির আশায় নয়, জিলাপির আশায় নয়। তোমার দাবি আমাদের থেকে তিনি তোমাদের বেশি প্রিয়, কারণ তোমরা তার দলের লোক, তোমরা তার ওই নীতির লোক। তাই যদি হবে তো তোমরা কেন এই দুই হাজার চব্বিশ সালে এখনো তাবিজ বিক্রি করে খাও, এখনো মিলাদ পরে ধর্ম বিক্রি করে কার চলো কেন? অটো চালিয়ে খাও, দিন শেষে এক হাজার টাকা রুজি হবে, ধান লাগিয়ে খাও, আলু চাষ করে খাও, খবরদার মিলাদ পরে ধর্ম বিক্রি করো না। কে শুনবে কার কথা? প্রচলিত ধর্মে লেখা আছে মরা মানুষের কবরে তোমরা খেজুরের ডাল গাড়ি ফেলো, আর প্রকৃত ইসলামে আছে না, এটা তোমার কাজ না, এটা আমার নবীর জন্য খাস ছিল। ওই নবী জীবনে আর তিন নাম্বার কবরে খেজুরের ডাল গাড়ে নাই, আবু বকর গাড়ে নাই, ওমর গাড়ে নাই, উসমান গাড়ে নাই, আলী গাড়ে নাই। এটা নবীর জন্য খাস ছিল, তবে নির্দিষ্ট সময়ের পরে আর কোনোদিন গাড়ে নাই। উল্লেখ করা ছিল দুইটা কবরে আযাব হচ্ছে, কি কারণে আযাব হচ্ছে সেটা পর্যন্ত জিবরাইল বলে দিল। তারপরে নবী খেজুরের ডাল গাড়লেন। আপনি খেজুরের ডাল গাড়েন কি কামে বলেন?
আপনার লজ্জা নাই, আপনার শরম নাই? কুরআন মাজিদের আয়াত টান দিয়ে বের করে নিয়ে এসে জায়নামাজের দোয়া বানিয়েছে আমাদের দেশের এই এই মানুষজন, এই সমাজের লোক কত বড় খারাপ আপনি বলেন। প্রচলিত ধর্মে লেখা আছে আগে জায়নামাজের দোয়া পড়ো, ইমাম রুকুতে চলে গেছে গেছে, তুমি আগে ইন্নি অজ্জাহাতু মারো, তারপরে তুমি পড়ো নাওয়াইতু আনুসাল্লিয়া। ওদিকে ইমাম বেচারার এক রাকাত শেষের দিকে, এর নাম হলো শয়তানের ধোঁকা। অথচ সালাত শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, এই সালাত শেষ হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দিয়ে। শোনেন, একটা বক্তার নাম বলবো আজকে, আমি গাড়িতে শুনতে শুনতে আসলাম, তার জন্য ভিতর থেকে দোয়া আসলো। তার নাম ডক্টর আবুল কালাম আজাদ বাশার। নাম শুনছেন কারা কারা? থাক। তিনি হলো জামাত ইসলাম সাপোর্টার, একজন বড় আলেম, দায়িত্বশীল, কথাবার্তা বেশি বলেন, ভুল কথা খুবই কম বলেন। এই মানুষটা আজকে আল্লাহর কসম, এর আগে এভাবে বলছে আমার জানা নাই, উনি ডাইরেক্ট বলল, আমি যদি এই সত্য কথাটা যদি আজকে বইতে লিখতাম, আমার দলের লোকরাই আমাকে ফোন করে, আমার ওস্তাদরাই আমাকে ফোন করে ধমকি দিত, রাগারাগি করতো, তুমি করলেটা কি? উনি বললেন যে ইন্নি অজ্জাহাত ছিল নামাজে হাত বাঁধার পরে মাঝে মধ্যে সানা হিসেবে নবী পড়তো। কে আপনাকে অনুমতি দিয়েছে যায় নামাজের দোয়া মনে করে কোরআনের একটা আয়াত টেনে নিয়ে এসে যায় নামাজ পাক করতে হবে? এইরকম কোন নীতি আমার নবী শেখায় নাই। কিন্তু প্রচলিত ধর্মে এটা আছে না আছে কি? আছে না আছে বলেন? প্রচলিত ধর্মে আছে নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিস কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। পুরাটা যে বানাইছে তার নাম হলো ইবলিস শয়তান। এ ধরনের কোনো কথা আমার নবী বলে নাই। আমার নবী বলেছে নিয়তের সেন্টার হলো মানুষের অন্তর, এখান থেকে মানুষ ইচ্ছা পোষণ করবে। ওযু করার সময় আল্লাহ জানে এটা কি ফজরের সুন্নাতের নিয়ত করতেছে নাকি ফজরের ফরজের। আলাদা করে নাওয়াইতু বলতে হবে কেন? এই বেদাতির লজ্জা শরম নাই। এই প্রচলিত ধর্মে এখনো পর্যন্ত নামাজের বই পাওয়া যায়, দেখবেন ফুটপাতে বিক্রি করে, সেকেন্ডে লক্ষ কোটি নেকির দোয়াতে লেখা নামাইতু আনুসাল্লিয়া লিল্লাহি তাআলা, অথচ এই কথা আমার নবী বলেন নাই, বলেছে নাকি? এই ধরনের বিদাত ধরিয়ে দেয় আল্লাহর এই জমিনে একমাত্র শুধুমাত্র এবং আহলুল হাদিস তারা, এর বাইরে কোনো বেদাতি সত্য স্বীকার করে না। সত্য স্বীকার করলে তো সে বেদাতি থাকতো না। বেদাতি এই কারণেই তো বেদাতি যাহাতে সত্য অস্বীকার করে সে। শোনেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ। যারা সত্য গোপন করে, আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, আর যারা অহংকার করে সত্য প্রত্যাখ্যান করে, তাদেরকে সুসংবাদ দিয়ে দেন, তাদের জন্য আল্লাহর আসমানের দরজা খোলা হবে না। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, তাদেরকে জান্নাতে দেওয়া হবে না। হাত্তা, তবে জান্নাতে যাবে সেই দিন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যেই দিন মহিলাদের কাঁথা সেলাই করা সুই চেনেন? সুই, সুই চেনেন? বড় থাকে নাকি? এক হাত, দুই হাত, সুইয়ের ছিদ্র খুবই ছোট থাকে, মাঝে মধ্যে সুতা যায় না। দুই একজনকে বলে যে লাইট ধরো তো দেখি, সুই তো যায় না, সুতা তো পরানো যায় না। আল্লাহ বলেছে কোরআনে, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, কাঁথা সেলাই করা সুইয়ের ভিতর দিয়ে একটা উট যেদিন যাওয়া আসা করতে পারবে, সেই দিন এই বেদাতীরা জান্নাতে যাবে, তার আগ পর্যন্ত সম্ভব না। এই সত্য অস্বীকারীরা কত খারাপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতরে ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদ লা ইয়াজলিস, যে কোনো মানুষ যখন আল্লাহর ঘরে প্রবেশ করবে, লা ইয়াজলিস, আগেই তোমরা বসবে না, হাত্তা ইউসাল্লা রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়া পর্যন্ত। জানেন নাকি হাদিসটা? জানেন? এই বেদাতি হুজুরকে ইবলিস তার চোখে পেশাব করে দিয়েছে, নইলে কত বড় খারাপ। আল্লাহর ঘরে দিয়েছে লাল বাতি, আছে কিনা? আছে কিনা? আল্লাহর ঘরে দিয়েছে লাল বাতি, আর নিচে লিখে দেওয়া আছে লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না। ও ভণ্ড হুজুর, আল্লাহর ঘর তোমার বাপদাদার সম্পত্তি না যে তুমি লাল বাতি দিবে। আল্লাহর নবী রানিং জুমার খুতবা ঠেকায় দিয়ে একটা বসা লোককে দাঁড় করায় বলল, তুমি বসলা কেন? তুমি কি দুই রাকাত নামাজ পড়ে বসেছো? বলে যে লা ইয়া রাসূলুল্লাহ, আমি তো সুন্নাত পড়ি নাই। আল্লাহর নবী বললেন, তুমি দুই রাকাত সালাত আদায় করে বসো, কেননা এটা আল্লাহর হক। আল্লাহর ঘরে ঢুকে তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়ে তারপর বসতে হয়।